Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, সকাল থেকে কিন্তু আকাশ একদম মুখ কালো করেছিল, আর গত রাত্রে প্রচণ্ড বৃষ্টিও হয়েছে। তো বৃষ্টি বলতে ঝড়, মানে বৃষ্টি যতটা হয়েছে তার থেকে ঝড়টাই বেশি হয়েছে। তো ভয় পাচ্ছিলাম। আর আজকে বেরোবো একটু বাজারে। তো প্রতিদিনই দেখো যাবো যাবো করছি, কিন্তু এতটাই গরম, তো গরমের ভয় করেও কিন্তু আর কি বেরোতে পারছি না। তো যাই হোক, আজকে ভাবলাম বেরোবো। সকালবেলা উঠে দেখি আকাশ একদম মুখ কালো করে আছে, তো ভয়ও লাগছে যে কি করব, বেরোলাম না কালকে। তো দেখলাম না আজকে আর কি এখন রৌদ্র বেরিয়েছে। তো এখন বাজে 9টা। তো সকাল থেকে মুখ কালো করেছিল আকাশ, আর এখন একটু রৌদ্রের মুখ দেখতে পেয়েছি। তো যাই হোক, বেরোবো বাজারে। আর তোমাদের দাদা আজকে বাড়ি আছে, তো যাবো একটু ব্যাংকে, একটু দরকার আছে। আর আজকে রান্না করব পছন্দের একটা খাবার, সবার পছন্দ। তো রান্না করব খিচুড়ি। তো খিচুড়ি করব, আর করব বেগুনি আর পেঁপে ভাজা। তো কে কে ভালোবাসো খিচুড়ি, পেঁপে ভাজা, বেগুনি খেতে, তো কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমাদেরকে একটা কথা বলবো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা আমার আর কি কি বলবো, ভালোবাসাই আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। সবাই আমাকে, আমার চ্যানেলটাকে এগিয়ে যাওয়ার জন্য আমাকে সাপোর্ট করো।
সকালের সমস্ত কাজকর্ম গুছিয়ে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে আজকে করব আর কি খিচুড়ি। তো সকালবেলা এতটাই মুখ ভার করেছিল আকাশ মামা, তো ভাবলাম আজকে একটু খিচুড়ি হয়ে যাক। আর যেই না খিচুড়ি বসানোর প্ল্যান করেছি তখনই আর কি রৌদ্র, তো কিছু তো করার নেই। যাই হোক, এদিকে বেগুনিটাও কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু কুকারে আমি পেঁপেটা দুটো সিটি দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর খিচুড়ির জন্যে চাল ডাল এগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এগুলো হতে থাক, আর তার মধ্যে যাই একটু ছাদের উপরে।
প্রচুর পরিমাণে রৌদ্র। সকালে ওয়েদার খারাপ দেখে মনটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু এখন আবার খুব ভালো লাগছে। তো এই যে দেখো, প্রচণ্ড রৌদ্র, বেশ ভালো লাগছে।
এই যে বৃষ্টি হচ্ছিল সেই জন্য কিন্তু বারবার ছাদে আসছে, আর এসে এই যে যে কটা জামা কাপড় আছে সেই কটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো কখন বৃষ্টি এসে যায় তার তো ঠিক নেই, সেই জন্য বারবার ছাদে আসছে আর জামা কাপড়গুলো একটু করে নজর রাখছি। এই যে নিচে চলে এসেছি, নিচে এসে বেসনটাও কিন্তু একটু মাখিয়ে রেখে দিয়েছি। তো বেসনটা তোমরা আগে থেকে যদি মাখিয়ে রেখে দাও তো দেখবে বেগুনিগুলো কিন্তু খুবই আর কি বেশ টোপর টোপর ফুলবে আর খেতেও বেশ মুচমুচে হবে। তো এদিকে আমি খিচুড়ি আমার হয়ে গেছে প্রায়। তো তার জন্য আমি এদিকে কড়াইতে একটু 5 ফোড়ন আর যেহেতু খিচুড়িটা হচ্ছে আজকে নিরামিষ, তো সেই জন্য আর কি আদা, একটু টমেটো, একটু শুকনো লঙ্কা আর জিরে, ধনিয়া এগুলো দিয়েই কিন্তু খিচুড়িটা করব। তো নিরামিষ খিচুড়ি যেহেতু আজকে আমাদের শনিবার, তো নিরামিষ খিচুড়ি কিন্তু খেতে ভালোও লাগে পেঁয়াজ রসুন না দিয়েও। তো যাই হোক, আমি যখনই করি শনিবারে তখনই কিন্তু আমাদের পেঁয়াজ টেয়াজ দেওয়া হয় না, তোমরা সবাই জানো। তো নিরামিষ যেদিন হয় সেদিন এইভাবেই করি। আর এদিকে পেঁপেটা সেদ্ধ করে নামিয়ে রেখেছি। তো এবার একটু তেলে দিয়ে দেবো, আর অল্প একটু লঙ্কা মিষ্টি দিয়ে কিন্তু পেঁপেটা ভাজা করে নামিয়ে নেবো। এদিকে একটু তেলটাও কম ছিল, তো তার জন্যে তেলটা নামিয়ে রেখেছি, আর কি ঢেলে রেখেছি। তো চলো রান্নাগুলো করে নিই। খিচুড়ি রান্না করে দুপুরে আমাদের চান দান করে খাওয়া দাওয়া সব রেডি হয়ে গেছে। একটু শুয়েছিলাম, তো ভাবলাম বেরোবো, তার জন্যে যে জামা কাপড়গুলো আগের দিন গিয়ে কিনে এনেছিলাম সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে যাই। এটা কিন্তু আমার মেয়ের একটা জিন্স। তো জিন্স বেশি পরেও গাউন টাইপের জামা বা ফ্রক, ওয়ান পিস এগুলো কিন্তু একদমই পছন্দ করে না। তো জানি না ওর কেন জানি না পরলেই বলে ফোটে। আর এটা তোমাদের দাদার একটা গেঞ্জি, তো তোমার দাদা নিজেই পছন্দ করে নিয়েছে। এই যে এটা হচ্ছে ক্রিম কালারের একটা গেঞ্জি, আর গেঞ্জিটা কিন্তু খুবই সফট। তো এটা নেওয়া হয়েছে মলের থেকে। আর তোমাদের দাদা বেশিরভাগ জিনিসপত্র নেয় কিন্তু মলের থেকে। তো যাই হোক, এটাও একটা গেঞ্জি, এটা রাফ ইউজ করার জন্য নিয়েছে। তো দেখো এটাও কিন্তু একটা সফটের মধ্যে গেঞ্জিটা, তো খুব সুন্দর হয়েছে। আর এই যে এই একটা টপ নিয়েছি, এটা একটা ক্রপ টপ যেমন হয় একটু শর্ট টাইপের, তো সেরকম ধরনেরই একটা টপ। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এই যে এদিকে বেরোচ্ছে মাম্মার জামা প্যান্ট। তো মাম্মারও কিন্তু এবার সব কিছুই হয়েছে সাদা। ওর মাসিরা দিয়েছে বা ওর দিদুন দিয়েছে, সেগুলো কিন্তু সবই সাদা। অবশ্যই তোমাদের সঙ্গে একটা ব্লগে আমি শেয়ার করব। আর মাম্মার এই জিন্সের প্যান্টটা নিয়েছি আমি প্লাজো। তো এই যে দেখো সেটটা কেমন হয়েছে জানিও। আর ওকে ট্রায়াল করিয়েছিলাম মলে, তো খুব সুন্দর লাগছিল। আর সঙ্গে একটা ব্যাগ। তো দেখো, তো বাচ্চারা জামার মধ্যে যদি কোনো মিকি মাউস বা কোনো কি বলবো ব্যাগ এসব দেখে, তো সেসব জিনিস দেখেই কিন্তু আকৃষ্ট হয়। তো যাই হোক, এইভাবেই কিন্তু জামা টামাগুলো তৈরি করা হয় বা সেট করা হয়। আর এই যে দেখো সবশেষে আমার একটা শাড়ি তোমাদের দাদা দিয়েছে আমার পুজোয়। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলো, প্লিজ তোমরা কমেন্টে বলো শাড়িটা কেমন হয়েছে। আমার না শাড়িটা যখন আমি নিচ্ছিলাম তখন দুমন টাইপের হচ্ছিল, তো তোমাদের দাদা বলছে দেখো সব রকমই পরো, তো একটু আলাদা আলাদা। তো দেখো শাড়িটা কিন্তু আর কি আমার পছন্দ থেকে তোমাদের দাদা বেশি পছন্দ করেছে। তো যাই হোক, শাড়িটা দেখতেও কিন্তু খুবই সুন্দর আর কালারটাও কিন্তু সুন্দর। এরকম কালারের শাড়ি কিন্তু আমার নেই, তো ভাবলাম ঠিক আছে আনকা কালার একটা শাড়ি পরা যাক। তো চলো এবার একটু বেরোনো যাক।
তো দেখো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আর আমার মেয়েও কিন্তু এদিকে রেডি হয়ে গেছে। এই যে।
তো ওদিকে যাবে মা আর আমার মেজো বোন, তো ওদেরকে না নিয়েও কিন্তু আমি কেনাকাটা করতে পারি না। তো একসঙ্গে গেলে কিন্তু দেখবে একটা কেনাকাটায় খুব মজা হয়, বা ও একটু বলবে ওটা ভালো হয়েছে, এটা নে এটা নে, যাই হোক। তো আমার কিন্তু এগুলো লাগে, সবাই একসঙ্গে গেলে আমার পুজোর বাজারটা বেশ আমার ভালোই লাগে, আনন্দও হয়। আর এদিকে দেখো তোমার দাদা কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো আমরা গুছিয়ে রেডি, আর এবার ওকে ডাকবো, কারণ ও কিন্তু ভোর 4টেই ওঠে, সেই জন্য ওর কষ্ট হয়। তো আমাদেরকে বললো তোমরা গুছিয়ে নাও, তারপরে তোমাদের হয়ে গেলে আমি গোছাবো। তো যাই হোক ওকে ডাকি, আর চলো বেরিয়ে তারপরে দেখাচ্ছি।
মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে গিয়ে কিন্তু আমি আর ভিডিওটা অন করতে পারিনি, কারণ এতটাই ভিড় ছিল, আর তার মধ্যে মাম্মাকেও তো নিয়ে গেছি, তো ও এতটাই জ্বালাতন করেছে, তো ভাবলাম ঠিক আছে চলো একেবারে কেনাকাটা করে নিই, তারপর বাড়িতে এসে দেখাবো। তো এই যে এই ড্রেসটা দেখো আমার মেয়ের কেমন হয়েছে জানিও। এটা হচ্ছে একটা জিন্স আর একটা শার্ট, আর এই একটা হচ্ছে ক্রপ টপ যেটা, এই যে এটা আগে কেনা ছিল, ভাবলাম একেবারে ট্রায়াল করে পরিয়ে দিই। আর অরেঞ্জ কালার যে প্যান্টটা বলছিলাম সেটা কিন্তু নিয়ে গেছিলাম, তোমাদের তবু একবার দেখিয়ে দিলাম তো ব্লগে। তো তারপরে ভাবলাম মেয়ে বলছে মা এই টপটা একটু চেঞ্জ, প্যান্টটা চেঞ্জ করো, তো সেই জন্যে প্যান্টটাও একেবারে নিয়ে গেছিলাম, নিয়ে তারপরে চেঞ্জ করে নিয়ে চলে এসেছি। এই যে এই দেখো, এর সঙ্গে এই প্যান্টটাও কিন্তু খুব সুন্দর মানাচ্ছে। তো তোমরা এটাও কমেন্টে বলো যে কেমন হয়েছে। এই দেখো, আর ও গাউন বা ফ্রক ওয়ান পিসের থেকে জিন্স টপ পরলে বেশি সুন্দর লাগে।
এদিকে দেখো আমার মেয়ে কিন্তু এই যে ও আর কি পুজোর যে জামাগুলো কিনেছে সেগুলো একটু ট্রায়াল দিচ্ছিল বাড়ি এসে। আর মাম্মা তো ঘুমিয়ে পড়েছে, তো মাম্মার জন্য একটু সুজি বানাচ্ছে। তো এই যে দিদি কিন্তু বানাচ্ছে দেখেছো, আর আমি এদিকে ভাত খাবো। তো আমার মেয়ের জামা তো তোমাদের দেখিয়েছি, আর মাম্মার জামা কিন্তু আজকে বৃষ্টি চলে এসছে, কিনতে পারিনি। আর কিনেছি আমার মেয়ের, বড় মেয়ের জামা আর তোমাদের দাদার জামা। তো এই যে তোমাদের দাদার জামাটা দেখাই, ওর জামা তো ট্রায়াল করে দেখিয়ে দিয়েছি বাড়ি এসে। আর এই যে এটা কিন্তু তোমাদের দাদার জামা, তো এটা কিন্তু পিওর কটনের। তো তোমরা বলো কেমন হয়েছে। আর কালারটা আমরা সবাই মিলে পছন্দ করেছি। তো জামাটা প্রাইস নিয়েছে কিন্তু 995। তো তোমরা দেখতে পাচ্ছ, আর জামাটা কিন্তু সত্যি খুব সুন্দর। তো এই যে তোমাদের দাদারও পছন্দ হয়েছে। তো যাই হোক তোমরা কমেন্টে বলো, তো তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো সারাদিন খুব ধকল গেল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার ভিউয়ার্সরা আছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দিও। তোমরা আবার দেখছি আনসাবস্ক্রাইব করছো, প্লিজ তোমরা এরকম করো না। দেখো তোমরা সেই রকম করছো যে আশা দিয়ে আশা ভেঙে দিচ্ছ, প্লিজ এরকম করো না, আর চ্যানেলটাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে যাওয়ার জন্য একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড নাইট। ঠিক বললাম?